ভাই জানিস, আমি না আবার প্রেমে পড়েছি।
আবার? এবারে রিক্সাওয়ালাটা কে?
না রে, এবারে আসলেই সিরিয়াস। ওকে দেখলেই জানিস আমার কিরকম হাত কাঁপে, গলা শুকিয়ে যায়, বুক ধুকপুক করে, কি বলবো তোকে।
মানে পুরো কোভিডের সিমটম। আরটিপিসিআর করাস নাকি?
উফ বাবা, তুই একটু তো সিরিয়াস হ।
তা এবারের প্ল্যান কি? বৃষ্টির মধ্যে গোলাপ হাতে নাকি মেট্রো স্টেশনে মাইক নিয়ে প্রপোজাল?
আমি তো জাস্ট সিম্পল ভাবেই বলবো, তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ।
বাহ, শুনে মনে হচ্ছে টুথপেস্টের অ্যাড। তুমি ছাড়া আমার দাঁত অসম্পূর্ণ।
আরে আমি কিন্তু সিরিয়াস, কিন্তু ও যদি না বলে?
কি হবে তোর সেলফ রেসপেক্টটা ওএলএক্সে বেচে দেবো। Lightly use, free delivery.
ঠিক আছে, দেখ কালই আমি ওকে প্রপোজ করব, কিন্তু তার আগে তোকে একটা সিক্রেট বলার আছে।
আবার কি সিক্রেট?
যাকে এতদিন ধরে প্রপোজ করার প্র্যাকটিস করছি সে আর কেউই না, সে হলো তুই।
কি নাটক কম করো প্রিয়, আমি ভেবেছিলাম তুই কোনো ছেলেকে বলবি,
দেখ, তুই তো সবসময় বলিস আমি ভুল করি, তাই আমি এবারে একদম লাইফের সঠিক মানুষটাকে ডিসাইড করেছি।
কিন্তু পৃথিবীতে এত মোরগ থাকতে তুই আমাকেই মুরগি বানালি?
না না, তুই মুরগি কেন হবি, তুই তো আমার K F C bucket, spicy plus crispy.
ধ্যাত, এইসব বাজে কথা শোনা ছাড়াও না অনেক কাজ আছে, আমি চললাম।
আরে আমার নামের সাথে তোর সারনেমটা অ্যাড করতে চাই, মানে অভিষিকা দাস থেকে অভিষিকা মাইতি।
তুই থাম না ভাই।
আরে শোন, তোর নামটা আমি আমার ওয়াইফাই এর পাসওয়ার্ড করে দিয়েছি, এখন চলে গেলেও কিছু হবে না, সবাই জানবে যে আমি তোকে কতটা চাই।
ধ্যাত।